সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো hemofix fz। সুপ্রিয় দর্শক, hemofix fz এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক। এটির কার্যকারিতা বা এটির নির্দেশনা হলো, এটি যাদের আয়রনের ঘাটতি রয়েছে, যাদের রক্তশূন্যতা রয়েছে তাদের জন্য এটি নির্দেশিত। আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের অভাবে যে সকল রোগ হয়ে থাকে সেই সকল রোগ দূর করতে এটি সেবন করা হয়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন অবস্থায় আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে অথবা আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের প্রতিরোধমূলক চিকিৎসায় এটি নির্দেশিত। এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। hemofix fz এই ওষুধটি খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো, এটি প্রাপ্তবয়স্কদের জন্য ডোজটা হচ্ছে দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। 24 ঘন্টা পর পর এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে, দৈনিক একটি ট্যাবলেট। এটি সেবন করার পর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে জেনে নিই। গাঢ় রংযুক্ত মল, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, বমি, অস্বাচ্ছন্দ্য, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দেখা যেতে পারে এবং কখনো কখনো পরিপাকতন্ত্রীয় জ্বালাপোড়া হতে পারে। সতর্কতা ও সতর্কবাণী: যাদের রক্তে আয়রনের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত রোগীদের হিমোক্রোমেটোসিস, হিমোলাইটিক অ্যানিমিয়া অথবা রেড সেল অ্যাপাসিয়া হয় তাদের ক্ষেত্রে এটি সেবনে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: যাদের এই ওষুধটির প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যাবে, তবে গর্ভাবস্থার প্রথম 3 মাস এটি সেবন করা থেকে বিরত থাকা উচিত। hemofix fz এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো, এটির ম্যাক্সিমাম রিটেল প্রাইস হচ্ছে প্রতি বক্সের এমআরপি 300 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 60টি ট্যাবলেট থাকে, 60টি ট্যাবলেটের এমআরপি 300 টাকা, প্রতি পাতার দাম হচ্ছে 50 টাকা। তো এই ছিল আজকের ভিডিও hemofix fz এই ওষুধটির খাওয়ার নিয়ম, এটি কি কি রোগের কাজ করে, কেন এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকলে ভিডিওটি একটি লাইক করবেন আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।